আসসালামু আলাইকুম, আনাস ফ্যাশন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু দেখেন আপনাদের জন্য জমজম সুইজের কিন্তু নতুন নতুন আলহামদুলিল্লাহ অনেক অনেক কালেকশন আসছে। এগুলা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির এবং সর্বোচ্চ ভালো মানের জমজম সুইস লোন পাবেন। প্রতিটা ডিজাইন একটা একটা করে দেখিয়ে দিব, সবার ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। হ্যাঁ সবাই, জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, জামার লং থাকবে 47 প্লাস, বডি থাকবে 80 প্লাস। এটা ব্যাক পার্টটা হচ্ছে এটা, এবং হাতার জন্য কিন্তু এক্সট্রাভাবে হচ্ছে জামার কাপড় দেওয়া থাকবে। প্রতিটা জামারই কিন্তু এক্সট্রাভাবে হচ্ছে হাতার কাপড় দেওয়া থাকবে। জামার লং থাকবে 47 প্লাস, বডি থাকবে 80 প্লাস। যার যেটা পছন্দ হবে, সালোয়ার থাকবে 2.5 গজ এবং খুবই ভালো মানের সালোয়ার কাপড় থাকবে। আমাদের জমজম সুইস ইনশাল্লাহ 100% প্রিমিয়াম এবং বেস্ট কোয়ালিটির কাপড় পাবেন। রং কস 100% ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে। এবং ওড়না দেখেন কত সুন্দর এবং বিশাল বড় ওড়না, মাশাল্লাহ। প্রতিটা ড্রেস খুবই সুন্দর। এই ডিজাইনটা কিন্তু একদম নিউ আসছে এবং খুবই খুবই সুপার ডুপার হিট একটা ডিজাইন এটা। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। এটা দুইটা কালার, দুইটা কালারই মাশাআল্লাহ সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন। দেখুন দ্বিতীয় নাম্বার কালার, হ্যাঁ এই কালারটাও সুন্দর, ওই কালারটা সুন্দর। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিয়ে। অন্যটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা। প্রতিটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর পাচ্ছেন। আজকের প্রতিটা কালেকশনই আশা করি সবারই কম বেশি ভালো লাগবে। প্রতিটা কালেকশন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হ্যাঁ আমি বেশি দেরি করবো না, যত দ্রুত সম্ভব হচ্ছে আপনাদেরকে আমরা দেখায় দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ যত দ্রুত সম্ভব দেখায় দেওয়ার চেষ্টা করব। এটা দেখেন, এই কালারটা দেখেন, ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে জামার সাথে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। প্রাইসটা আমি বলে দিচ্ছি, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস যারা নেবেন প্রাইস 850। শুধুমাত্র একসাথে 5 পিস বা তার বেশি নিলে প্রাইস পেয়ে যাবেন হচ্ছে মাত্র 820 করে। হ্যাঁ 5 পিসের বেশি নিলে প্রাইস 820 করে আসবে। 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস পর্যন্ত নিলে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 850 করে অফার প্রাইস। এগুলো কিন্তু মার্কেটে অনেক টাকায় সেল হয়। হ্যাঁ 1000, 1200, 1100 বিভিন্ন দামে সেল হয়। এটা কিন্তু সর্বোচ্চ ভালো মানের জমজম সুইচটা। হ্যাঁ এটা কিন্তু ইনশাআল্লাহ সর্বোচ্চ ভালো মানের যে জমজম সুইচ আছে ওইটা আপনারা পাবেন। সালোয়ারের কাপড় দেখেন মাশাআল্লাহ কতটা ভালো মানের এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। জমজম সুইচ যারা ভালো মানের খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে চোখ বন্ধ করে নেবেন। হ্যাঁ, শুধু কালার ডিজাইন পছন্দ করবেন, চোখ বন্ধ করে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। কোনো রকমের কাপড় নিয়ে আপনাদের ইনশাআল্লাহ টেনশন করা লাগবে না। খুবই ভালো মানের কাপড়, প্রতিটা কাপড়ই মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন প্রতিটা ডিজাইন দেখেন কতটা সুন্দর ডিজাইন। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, প্রতিটা জামার সাথে আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন এবং খুবই ভালো মানের কাপড় থাকবে, খুবই ভালো মানের কাপড় থাকবে। এটা হচ্ছে ওনাটা, ওনাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। প্রাইস 850, একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস পেয়ে যাবেন মাত্র 820। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন তারা 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন, ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি। তবে একটা কথা বলবো, যার যত পিস লাগবে একটু শিওর হয়ে অর্ডার করবেন। আপনি 2 পিস লাগলে 2 পিস অর্ডার করবেন, 1 পিস লাগলে 1 পিস, যার যত পিস লাগবে একটু শিওর হয়ে তারপর হচ্ছে অর্ডারটি কনফার্ম করে তারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এটা ব্ল্যাক কালারের মধ্যে, ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। প্রাইস 850। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ডিজাইনটা দেখেন, কালার কম্বিনেশন রানী গোলাপি কালার। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার এবং কাপড় কিন্তু আমাদের পিওর সুতি। যারা কিনা হচ্ছে সুতি ছাড়া পরতে পারেন না তারা এগুলা চোখ বন্ধ করে নিয়ে নেবেন, কারণ এগুলো 100% কটন। গরমে পরে এগুলো কিন্তু খুবই আরামদায়ক এবং রং কস কিন্তু গ্যারান্টি থাকছে। এবং প্রাইস কিন্তু সবচাইতে বড় কথা হচ্ছে আমাদের যে কাপড় অনুযায়ী যে প্রাইস দিচ্ছি, মার্কেটের বেস্ট কাপড় পাবেন ইনশাল্লাহ এবং বেস্ট প্রাইস পাবেন, এতটুকু বলতে পারি। এটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন, ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন এবং কিন্তু খুবই ভালো মানের এবং ভালো মানের সালোয়ার ইনশাআল্লাহ ভালো মানের সালোয়ারের কাপড় পাবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমার ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে দেখেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। এটা কালেকশনই দেখেন, এটা কিন্তু খুবই রানিং একটা ডিজাইন, অনেক আপুরা চাইছে দিতে পারিনি। এটা আবার রিস্টক হয়েছে, এখন চার্জার লাগবে, একটু দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, কারণ এটা বেশিক্ষণ থাকবে না। রিস্টক হয়েছে আমাদের, যার যত পিস লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন।
ওড়নাটা দেখেন, বিশাল বড় দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা পাচ্ছেন সাথে, বিশাল বড় দোপাট্টা। প্রাইস 850। একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস কিন্তু 820। যার যত পিস লাগবে একটু দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, দেরি করবেন হ্যাঁ, দেরি করলে হচ্ছে কি কোনোটা থাকবে কোনোটা থাকবে না, মিস করবেন। মিস না করতে চাইলে একটু দ্রুত অর্ডার করে আপনারা যার যেটা পছন্দ হবে একটু দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা কালেকশন। এটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু একদম সীমিত আসছে, এটা একদম সীমিত আসছে। আমি হয়তো বা অল্প কিছু মানুষকে দিতে পারবো, অল্প কিছু আপুদের আমি এটা দিতে পারবো, কারণ এটা একদম সীমিত আসছে। একটু দ্রুত অর্ডার করবেন। এটা দেখেন কত সুন্দর একটা কালার ডিজাইন মাশাআল্লাহ। ব্যাকপার্টটা হচ্ছে এটা, হ্যাঁ খুবই সুন্দর। আমাদের কাপড় নিয়ে আপনার 100% ভালো লাগবে ইনশাআল্লাহ। এতটুকু বলতে পারি যে আমাদের যে কাপড় এতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, যদি আপনি কাপড় চিনে থাকেন, কাপড়ের উপর যদি আপনার কোনো ধারণা থাকে, তাহলে আমাদের কাপড় দেখলে আপনার পছন্দ হতে বাধ্য, এতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আর যদি আপনি কাপড় যদি চিনেন না চিনেন, সেখানে যদি আমি আপনাকে সর্বোচ্চ ভালো মানের কাপড়ও দেখাই তারপরে কোনো লাভ নেই। কারণ আমাদের জমজম সুইচগুলো আশা করি একবার যারা নেবেন তারা দ্বিতীয়বার আবার নেবেন। এখন দুইটা হচ্ছে মালহার ডিজিটাল লোন দেখো, হ্যাঁ বাকি যা আছে সব জমজম সুইস লোন থাকবে ইনশাল্লাহ। এই দুইটা শুধু থাকবে হচ্ছে মালহার ডিজিটাল লোন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, হ্যাঁ একটা সি গ্রিন আর একটা হচ্ছে রানী গোলাপি কালার। এই দুইটা শুধু হচ্ছে মালহার ডিজিটাল লোন থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা, প্রাইস সেম, হ্যাঁ 850। মালহার ডিজিটাল লোন জমজম সব একই প্রাইস আছে, 850 নিয়ে নেবেন। ওড়না দেখেন বিশাল বড় ওড়না, হ্যাঁ আমাদের মালহারের ওড়না বিশাল বড়। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন। দুইটা কালার, এটা দুইটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর আসে। একটা সি ব্লু কালার আর একটা হচ্ছে কি রানী গোলাপি কালার। দুইটা কালারই সুপার ডুপার হিট কালার আসছে। আশা করি দুইটা কালারই আপনাদের ভালো লাগবে। মালহার ডিজিটাল লোনের শুধু এই দুইটা কালারই আমাদের কাছে আছে, বাকি যা আছে সব জমজম সুইস লোন, হ্যাঁ বাকি যা আছে সব জমজম সুইস লোন পাবেন।
এটা দেখেন, এই বল বল প্রিন্টটা কিন্তু আপুদের খুবই পছন্দের একটা প্রিন্ট। এটা আনার সাথে সাথে কিন্তু আপনারা সোল্ড আউট করে দেন, এতটা সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। কন্ট্রাস্ট, হ্যাঁ কন্ট্রাস্ট ওড়না কিন্তু অনেক আপুরা পছন্দ করেন, যাদের পছন্দ হবে এই ডিজাইনটা একটু দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। প্রতিটা কালেকশন দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালেকশন। প্রতিটা কালেকশনই আশা করি সবারই কম বেশি আজকে আপনাদের ভালো লাগবে। কতটা সুন্দর সুন্দর কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা 2.5 গজ সালোয়ার কাপড় পাবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর এবং বিশাল বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রাইস 850। হ্যাঁ, প্রাইস 850। একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 820। এটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, সুপার ডুপার হিট একটা ডিজাইন। যাদের পছন্দ হবে দ্রুত অর্ডার করতে হবে। হ্যাঁ, দ্রুত অর্ডার করতে হবে। জমজম সুইজের কালেকশন কিন্তু বেশিক্ষণ থাকে না। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর এবং বিশাল বড় দোপাট্টা। এই কালেকশনটা দেখেন কতটা সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, বল বল প্রিন্টের। হ্যাঁ, এই কালেকশনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনার এই সুন্দর সুন্দর কালেকশনগুলো হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এটাকে দেখেন কাপড়টা কিন্তু খুবই ভালো এবং ওড়না বিশাল বড়। হ্যাঁ, এর ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। যাদের যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, মিস করবেন না। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা কালেকশনই কিন্তু চোখে লাগার মতো। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ সিবিট কালার। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন সাথে। দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন সাথে।
প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ আমাদের আজকের অনেক অনেক সুন্দর। যে বলবো যে এটা ভালো ওইটা ভালো, এটা হচ্ছে এটা বেশি সুন্দর, এরকম বলার অপশন নেই। মানে প্রতিটা কালেকশনই আজকের খুবই সুন্দর। শুধু এতটুকুই বলবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। কালার কম্বিনেশনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন। সালোয়ার কিন্তু 2.5 গজ সালোয়ার কাপড় পাবেন এবং ইনশাআল্লাহ খুবই ভালো মানের সালোয়ার পাবেন। হ্যাঁ, বাজারে যত জমজম সুইচ আছে সর্বোচ্চ ভালো মানের কাপড় আমাদের জমজমের সালোয়ারে পাবেন। এটা আপনারা যখন হাতে পাবেন, ডেলিভারি ম্যান যাবে, সামনে খুলবেন, কথার সাথে কাজের মিল থাকলে পার্সেল রিসিভ করবেন, কথার সাথে কাজে মিল না থাকলে কষ্ট করে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিবেন। কারণ আমাদের যে কাপড় 100% আশা করি ইনশাআল্লাহ আপনাদের সবারই কম বেশি ভালো লাগবে। তো ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, হ্যাঁ অনেক অনেক সুন্দর কালেকশন। দেখেন কারিজমার ডিজাইন, হ্যাঁ এই ডিজাইনটা কিন্তু কারিজমার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন, কারিজমার ডিজাইন এটা। কাপড়টা কিন্তু খুবই ভালো, খুবই ভালো ফিনিশিং এবং প্রিন্টের কোয়ালিটি ডিজিটাল প্রিন্ট। সালোয়ারটা একদম কিন্তু কালোর মধ্যে পাচ্ছেন, আর একটা সালোয়ার কাপড় পাচ্ছেন। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট, কতটা সুন্দর একটা কালার, কালার দেখলেই ভালো লাগবে, এতটা সুন্দর একটা কালার এটা। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা।
যাদের যেটা পছন্দ হবে একটু দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা সারা বাংলাদেশ কিন্তু আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে হয়। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150। ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি। শুধুমাত্র ঢাকার বাইরে নতুন কাস্টমার যারা আছেন তারা 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন প্রথমবারের জন্য। দ্বিতীয়বার যখন নেবেন তখন কোনো রকমের অ্যাডভান্স লাগবে না। আরেকটা কথা হচ্ছে, অনেক আপনারা জিজ্ঞাসা করেন ভাই 200 টাকা কী বাবদ দিব? 200 টাকা হচ্ছে আপনি অ্যাডভান্স দিবেন, আপনার টোটাল বিলের থেকে হচ্ছে আমরা 200 টাকা মাইনাস করে দিব। বাদ বাকি টাকা আপনি ড্রেস হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যান যাবে, তারপর হচ্ছে পার্সেল রিসিভ করে হচ্ছে যে বাদ বাকি টাকা আপনি ডেলিভারি ম্যানের হাতে দিবেন। একবারটা হচ্ছে এটা কতটা সুন্দর একটা ডিজাইন, দেখেন কালার কম্বিনেশন মাশাআল্লাহ। সালোয়ারটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন। ওড়নাটা দেখেন কতটা সুন্দর এবং বিশাল বড় ওড়না। যারা বড় ওড়না পছন্দ করেন তারা এইগুলো চোখ বন্ধ করে নিয়ে নেবেন, যারা বড় ওড়না পছন্দ করেন। প্রতিটা কালেকশনই আশা করি আজকে সবারই ভালো লাগবে ইনশাআল্লাহ। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, ডিজাইনটা কিন্তু খুবই রানিং একটা ডিজাইন, যাদের পছন্দ হবে সালোয়ারটা হচ্ছে এটা নিয়ে নেবেন। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন সাথে। প্রাইস 850, একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 820 করে হচ্ছে অফার প্রাইস পেয়ে যাবেন। অফার প্রাইস নিতে হলে দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন সাথে। জামাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর। আশা করি সবারই আজকের ডিজাইনগুলো কম বেশি ভালো লাগবে।
ওনাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা দোপাট্টা, কত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দেরি করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নেবেন। একটু ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার। হ্যাঁ, কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। দোপাট্টাটা যদি দেখাই দিই, অনেক বড় দোপাট্টা। হ্যাঁ, আমাদের জমজম সুইজের দোপাট্টাগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড় এবং কাপড়ের কোয়ালিটি, কাপড়ের ফিনিশিং, এটা আপনারা হাতে পাওয়ার পরে আপনারাই বলবেন ভালো খারাপ, সেটা আপনারাই বলবেন। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, প্রতিটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর। সালোয়ার কিন্তু 2.5 গজ পাচ্ছেন এবং খুবই ভালো মানের সালোয়ার কাপড় পাচ্ছেন, খুবই ভালো মানের কাপড় পাবেন। ওনারা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এইটা দেখেন আপনাদের কিন্তু খুবই পছন্দের একটা কালার। হ্যাঁ, পছন্দের কালার এবং পছন্দের ডিজাইন, এইটা আপনারা এত পরিমাণ নিছেন আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ। রাইট নো, এটা এখন পর্যন্ত অনেক চাহিদা, এখন পর্যন্ত যে আপনাদের অনেক চাহিদা এটা। তো যাদের পছন্দ হবে এটা স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে তো বলছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। এটা দেখেন কতটা সুন্দর একটা অলিভ কালার। হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। যেমন ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কতটা সুন্দর। ফ্রি সাইজ কাপড় আছে, মন মতো বানিয়ে নেবেন। সালোয়ার, প্লাজো, প্যান্ট কাট যা খুশি তা বানাবেন, এতটা কাপড় দেওয়া আছে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর দোপাট্টা পাচ্ছেন সাথে। এই ডিজাইনটা দেখেন দুইটা কালার আসে, এই ডিজাইনটা দুইটা কালার আসছে, দুইটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর। ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওনাটা, ওনাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দোপাট্টা। প্রাইস 850, একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস পেয়ে যাবেন হচ্ছে মাত্র 820 টাকা করে। এগুলা কিন্তু খুবই ভালো মানের জমজম সুইস। আমি বারবার বলতেছি আপনাদেরকে, এগুলা কাপড়ের কোয়ালিটি নিয়ে আপনারা কেউই টেনশন করবেন না, ইনশাআল্লাহ 100% ভালো কাপড় পাবেন। রাইট ডেলিভারি ম্যান যাবে আপনাদের সামনে, খুলবেন, আপনার ডেলিভারি ম্যানের সামনে খুলবেন, চেক করে তারপর দেখে শুনে কাপড় নেবেন, কোনো সমস্যা নেই। কারণ ভালো মানের কাপড় আমরা দিচ্ছি আপনাদেরকে, কারণ ব্যবসা একদিনকার ব্যবসা করতে আমরা আসিনি, আমরা হচ্ছে সবসময় ভালো জিনিস আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। এবং ভালো জিনিস দিলে সবসময় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কেনাকাটা করবেন, তখনই কিন্তু আমাদের ব্যবসাটা টিকে থাকবে। এই জন্য আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো জিনিস এবং হচ্ছে কি দামটাও যাতে ঠিকঠাক রাখার চেষ্টা করি। জাম কালার দেখেন সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা। তো স্ক্রিনশট দিতে হবে। লাস্ট কালেকশন, এটা আজকে লাস্ট কালেকশন। আশা করি সবারই কম বেশি আজকের কালেকশনগুলো ভালো লাগবে। যার যেটা পছন্দ হবে অর্ডার করে নিয়ে নেবেন। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং ফেসবুক পেজটি যারা এখন লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখেননি তারা আমাদের ফেসবুক পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন কালেকশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন।